প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এসপি ম্যাম চলে এলাম নতুন আরও একটা ক্লাসের ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। ঠিক কোন বিষয়ের জন্য আজকের এই ভিডিওটা উপস্থাপনা করতে চলেছি সেটা তোমরা থাম্বনেল দেখেই কিন্তু অলরেডি বুঝে গেছো। তোমরা প্রত্যেকেই মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে একাদশ শ্রেণীতে ভর্তি হয়ে গেছো। ভর্তি প্রক্রিয়া আর কোথাও বাকি আছে বলে আমার মনে হয় না। তো এই যে ভর্তি প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন তোমরা একাদশের ছাত্রছাত্রী। এই একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সময় তোমরা যে যে সাবজেক্ট রেখেছিলে তার একটা সাবজেক্ট নিশ্চয়ই ভূগোল, তা না হলে আজকের এই ভিডিওটা তুমি দেখতে আসতে না। এইবার থেকেই কিন্তু চালু হয়ে গেল নতুন সেমিস্টার পদ্ধতি, যেই সেমিস্টার পদ্ধতির নতুন সিলেবাসের একেবারে প্রথম পরীক্ষার্থী তোমরা। তোমাদের মধ্যে তাই অনেকেই কিন্তু সিলেবাস নিয়ে খুব চিন্তিত ছিলে। উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে যখনই তোমাদের এই সিলেবাসটা আপডেট দেওয়া হয়েছিল, তোমাদের নতুন সিলেবাসে কি কি থাকছে সে সম্পর্কে কিন্তু তথ্য আমি তোমাদেরকে জানিয়েছিলাম একটা ভিডিওতে। সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখে থাকবে। তাছাড়া নম্বর বিভাজন সেটা কীরকম হবে, মানে তোমাদের এই সেমিস্টার পদ্ধতিতে কোন জায়গা থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের একাদশের যে দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টার, দুটো সেমিস্টারের জন্যই কীরকম নম্বর বিভাজন থাকবে সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমি আগেই দিয়েছি। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও কিন্তু ওই দুটো লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। ইতিমধ্যেই তোমাদের ভর্তি প্রক্রিয়া যেমন শেষ হয়ে গেছে, ঠিক তেমনি কিন্তু জুন মাসের মধ্যে থেকেই তোমাদের নতুন যে ক্লাস সেটা শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের যে রেজিস্ট্রেশন সেটাও কমপ্লিট হয়ে যাচ্ছে 30শে জুনের মধ্যে। সেই সংক্রান্ত সমস্ত আপডেট কিন্তু উচ্চশিক্ষা সংসদের তরফ থেকে যখন যখন বিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হয়েছে তখনই আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এইবার তোমাদের সেমিস্টার পদ্ধতিতেও কিন্তু একটা রদবদল ঘটেছে, যেটা সংসদ থেকে আগে জানানো হয়েছিল যে সময়সূচি তোমাদের পরীক্ষার জন্য, সেটাতেও বদল ঘটেছে। একেবারে শুরুতেই যখন সেমিস্টার পদ্ধতি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল শিক্ষা সংসদের তরফ থেকে, তখন জানানো হয়েছিল তোমরা দুটো সেমিস্টারে পরীক্ষা দেবে। তার মধ্যে সেই দুটো সেমিস্টার হচ্ছে 6 মাস অন্তর অন্তর, ফার্স্ট সেমিস্টার একটা, সেকেন্ড সেমিস্টার একটা। ফার্স্ট সেমিস্টার তোমাদের হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, আর সেকেন্ড সেমিস্টার তোমাদের হওয়ার কথা মার্চ মাসে। তো সেই জায়গাতেই একটু পরিবর্তন হয়েছে। পরিবর্তন মানে তোমাদের এই সময়টা আগিয়ে আনা হয়েছে। বিশেষত ফার্স্ট সেমিস্টারটাকে তোমাদের কিন্তু নভেম্বরের পরিবর্তে অনেকটা এগিয়ে আনা হয়েছে, যেটা করা হয়েছে সেপ্টেম্বর মাসে। তোমরা হয়তো এই কথাটা অনেকেই জেনে গেছো, আবার নাও অনেকে জেনে থাকতে পারো। পুরনো যে ভিডিওটার কথা আমি বলছি, যেখানে সিলেবাস সংক্রান্ত যে ভিডিওটার কথা বলছি, সেখানে কিন্তু আমি নভেম্বরেরই উল্লেখ করেছি, কারণ তখনও পর্যন্ত বিজ্ঞপ্তিতে এই রকম বলা ছিল না যে সেটা এগিয়ে আসতে পারে। সেই সুতরাং তোমাদের এখন জানিয়ে দিচ্ছি যে সেপ্টেম্বর মাসে তোমাদের ফার্স্ট সেমিস্টার হবে আর সেকেন্ড সেমিস্টার হবে মার্চ মাসে। এখন সমস্যা হলো যে তোমাদের এই যে নতুন সেমিস্টারের নতুন সিলেবাসের পঠন পাঠন শুরু হচ্ছে জুন মাস থেকে, যেখানে ক্লাস শুরু হয়ে যাবে, সেখানে এখনও পর্যন্ত তোমাদের হাতে কোনো নির্দিষ্ট বই নেই, বিষয়ভিত্তিক কোনো বই সেটা কিন্তু এখনও পর্যন্ত নেই। এমনকি সরকারিভাবে তোমাদের যে বাংলা ইংরেজি বই দেওয়ার কথা সেটাও তোমাদের হাতে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। এইটা একটা বড় সমস্যা। কিন্তু সেই সমস্যা বলে যদি তুমি বসে থাকো তাহলে তোমার সিলেবাসটা কিন্তু অন্য কেউ কমপ্লিট করে দেবে না। সংসদ থেকে বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দেওয়া হয়েছে তোমার সেপ্টেম্বরে পরীক্ষা, তার মানে সেপ্টেম্বরেই পরীক্ষাটা হচ্ছে। সেখানে এমসিকিউ প্রশ্ন থাকবে, এটাও তোমরা জানো। এমসিকিউ হলেও কিন্তু সেটা যে একেবারে সহজ খুব পরীক্ষার বিষয়বস্তুগুলো এমনও কিন্তু নয়। আশা করা যায় আর এক সপ্তাহের মধ্যেই নিশ্চয়ই তোমরা সমস্ত সাবজেক্টের বই হাতে পেয়ে যাবে। আর যে মুহূর্তে তুমি তোমার পাঠ্যাংশটা পেয়ে যাচ্ছ, পাঠ্য বইটা হাতে পেয়ে যাচ্ছ, আমার মনে হয় সেই মুহূর্ত থেকেই আর এতটুকু সময় অপচয় না করে সেটাকে তোমার পুরো দমে কাজে লাগানো উচিত। কারণ তোমার হাতে আর সময় থাকছে মাত্র 3 থেকে 4 মাস, 4 মাসও নয়। জুন, জুলাই আর অগাস্ট মাসটা তোমরা সম্পূর্ণরূপে পাচ্ছ, আর সেপ্টেম্বরের অর্ধেকটা তোমরা পাচ্ছ। এই দিকে তোমার মে মাস প্রায় শেষ, তাহলে তোমাদের 3-3.5 মাস পর্যন্ত টাইম পাচ্ছ। এই সময়টাকে কিন্তু খুব ভালো করে কাজে না লাগালে তুমি কিন্তু এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা যে দেবে সেখানে উত্তীর্ণ হওয়াটা কিন্তু খুব সহজ হবে না। আর তোমরা এটাও জেনে গেছো, শিক্ষা সংসদ থেকে এটাও জানানো হয়েছে, তুমি একটা সেমিস্টার যদি 35% মার্কস নিয়ে উত্তীর্ণ হও তবেই কিন্তু পরের সেমিস্টারের জন্য তোমাকে কোয়ালিফাই বলে বিবেচিত করা হবে এবং পরের সেমিস্টারটা তুমি দিতে পারবে। তোমরা জানো তোমাদের এই ভূগোল বিষয়টা একটা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট। এখানে দুটো সেমিস্টারে থিওরিকে 35-35 করে ডিভাইড করা হয়েছে আর প্র্যাকটিক্যালের জন্য রাখা হয়েছে 30 মার্কস। এই যে 35 মার্কসের উপরে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, সেখানে তুমি যদি 30% মার্কস পাও তবেই তোমাকে সেকেন্ড সেমিস্টারের জন্য অ্যালাউ করা হবে, তা না হলে কিন্তু তোমাকে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন দিতে হবে এবং সেটা দেওয়ার পর তোমাকে আবার ওই 30 মার্কস নিয়ে পরের সেমিস্টারে বসতে হবে। এইগুলো সমস্তই নিশ্চয়ই তোমরা হয়তো জেনে গেছো, তাও আমি ডিটেলসে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যাদের এখনও জানা ছিল না বিষয়টা তারা নিশ্চয়ই বুঝে নিতে পেরেছো। তোমাদের এই একাদশের পরীক্ষাটা কিন্তু স্কুলের মধ্যেই হবে, স্কুলই তোমাকে সমস্ত কিছু সাপ্লাই করবে, স্কুল থেকেই প্রশ্নপত্র তৈরি করা হবে। সুতরাং ক্লাসগুলো অতি অবশ্যই মনোযোগ সহকারে ফলো করবে, কারণ এত লিমিটেড পিরিয়ডের মধ্যে পরীক্ষা নিতে হবে, সেখানে নিশ্চয়ই এমন বেশ কিছু প্রশ্ন স্যারেরা বা ম্যাডামরা ক্লাসে আলোচনা করে দেবেন, যেখান থেকেই হয়তো তোমাদের ওই এমসিকিউ প্রশ্ন যেটা ফার্স্ট সেমিস্টারের জন্য সেটা হয়তো আলোচনা করা হবে। তাই রেগুলার ক্লাসে হাজিরা তো দেবেই, তার সঙ্গে সঙ্গে ক্লাসটাও মনোযোগ সহকারে অতি অবশ্যই করবে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে তোমাদের এই টোটাল সিলেবাসটা, ফার্স্ট সেমিস্টারের টোটাল সিলেবাসটা বাংলায় অনুবাদ করে যাতে বলে দিই। আজকের এই ভিডিওটাতে কিন্তু তোমাদের এই সিলেবাস, ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের সম্পূর্ণ অনুবাদটাই আমি তোমাদের এখন দেখিয়ে দেব। সেখানে কি আছে, পুরনো জিনিস যা ছিল তার মধ্যে কি কি আছে, নতুন কি অ্যাড হয়েছে, সমস্তটাই তোমাদেরকে একেবারে বাংলায় অনুবাদ করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, নিজেদের বোঝার সুবিধার জন্য পরে আবার দেখে নিতে পারবে। আর তা না হলে যদি সেরকম মনে হয় আরও একবার ভিডিওটা চালিয়ে দেখে নেবে। তবে তার আগে তোমাদের বলি, তোমরা যারা চ্যানেলে একেবারে নতুন ফার্স্ট ভিজিট করছো তাদের জন্য বলছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দাও, কারণ এই SP ma'am class education চ্যানেলের তরফ থেকে তোমাদের জন্য পরবর্তীতে অনেক গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও আসতে চলেছে। সেগুলো পেতে গেলে কিন্তু তোমাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে রাখতে হবে। চলো এখন দেখে নাও তোমাদের ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের সম্পূর্ণ বঙ্গানুবাদটা। দেখো এখানে প্রথমেই যেটা বলা আছে, এই যে তোমাদের একাদশ শ্রেণীর জন্যই এই সিলেবাসটা দেখানো হচ্ছে। প্রথম সেমিস্টার, বিষয় হচ্ছে ভূগোল, সম্পূর্ণ সিলেবাসটির বাংলা অনুবাদ এবং নম্বর বিভাজন। কোর্সের ধরনটা কি না থিওরি, থিওরির সিলেবাসটা তোমাদেরকে জানানো হচ্ছে এখন। আর এই ফার্স্ট সেমিস্টারের থিওরিতে থাকছে এমসিকিউ টাইপের প্রশ্ন, সেটাই এখানে দেখানো আছে। পূর্ণমান 35, মানে তোমাদের মোট 35 নম্বরের ওপরে পরীক্ষা দিতে হবে ফার্স্ট সেমিস্টার। তার জন্য তুমি টাইম পাচ্ছ কতক্ষণ? 1 ঘন্টা 15 মিনিট। ফার্স্ট সেমিস্টারের মোট বিভাগ হচ্ছে 3টে। তার প্রথম বিভাগ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেখান থেকে তোমার 15 মার্কের প্রশ্ন আসবে। এমসিকিউ প্রশ্ন মানেই প্রতিটার মান 1, এটা তোমরা জানো। তার মানে এই প্রথম বিভাগ থেকে তোমাকে 15টা প্রশ্নের উত্তর দিতে হবে। দ্বিতীয় বিভাগে তোমাদের রয়েছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানেও তোমাদের প্রশ্নের সংখ্যা থাকবে 12টা, প্রতিটার মান 1, মানে টোটাল 12 মার্কের প্রশ্ন এই অংশ থেকে থাকবে। আর তৃতীয় বিভাগ যেটা, সেটা হচ্ছে ভারতের ভূগোল, এখান থেকে মোট 8টা প্রশ্ন থাকবে, প্রতিটার মান 1, সেখানে মোট নম্বর হয়ে যাচ্ছে 8 মার্ক। তাহলে প্রথম বিভাগ থেকে 15 মার্ক, দ্বিতীয় বিভাগ থেকে 12 মার্ক আর তৃতীয় বিভাগ থেকে 8 মার্ক মিলিয়ে হয়ে গেল 35 মার্ক। এই 35 মার্কের ওপরে তোমার ফার্স্ট সেমিস্টারের থিওরি পরীক্ষাটা দিতে হবে। তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1-এ রয়েছে বিষয় বা শাস্ত্র হিসাবে ভূগোল। এখানে তোমাকে কি কি পড়তে হবে না সংজ্ঞা পড়তে হবে, প্রকৃতি ও শাখাসমূহ আর প্রাকৃতিক ভূগোলের উপাদানসমূহ। তাহলে প্রথম অধ্যায়ে ভূগোল সম্পর্কে কে কি কি কাকে বলে ধারণা দিয়েছেন, ভূগোল বলতে কি বোঝো তার ধারণা কে কে দিয়ে গেছেন, সেই সমস্ত সংজ্ঞাগুলো তোমাদের পড়তে হবে। প্রকৃতি আর তার শাখা পড়তে হবে আর প্রাকৃতিক ভূগোলের উপাদানসমূহ। এটা হচ্ছে তোমার ফার্স্ট ইউনিট বা প্রথম অধ্যায় রয়েছে। এরপরে সেকেন্ড ইউনিট অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি।
এই পৃথিবীর উৎপত্তি এই অংশটাই তোমাদেরকে পড়তে হবে কয়েকটি প্রচলিত মতবাদ, সেখানে কান্টের মতবাদ, জিনের মতবাদ, জেফ্রির মতবাদ, এগুলো পড়তে হবে। আর তার সঙ্গে পড়তে হবে আধুনিক মতবাদ, যেটাকে বলা হচ্ছে বিগ ব্যাং থিওরি, অর্থাৎ মহাবিস্ফোরণ তত্ত্ব। এরপর দ্বিতীয় অধ্যায়ের যে অংশটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে পৃথিবীর অভ্যন্তর ভাগ। এই পৃথিবীর অভ্যন্তর ভাগের মধ্যে তোমায় করতে হবে ভূ অভ্যন্তর সম্পর্কে তথ্যের উৎস, ভূমিকম্পবিদ্যার ব্যবহার আর পৃথিবীর স্তর বিন্যাস। এই অংশটা তোমরা কিন্তু ক্লাস 8-এ পড়ে এসেছো, এখানে আরেকটু ডিটেলসে হয়তো পড়তে হবে। এরপরে আসছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় বা ইউনিট 3-তে তোমাদেরকে পড়তে হবে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অংশটা এর আগেও ছিল ক্লাস 11-এ। তো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া হিসাবে দুটো প্রক্রিয়া রয়েছে, অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া। এই অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে যে অংশগুলো তোমাদের পড়তে হবে সেটা দেখে নাও। সংজ্ঞা, ধারণা, কারণ, ধরন বা শ্রেণী। তাহলে অন্তর্জাত প্রক্রিয়ার সংজ্ঞা, ধারণা, কারণ, ধরন বা শ্রেণী পড়তে হবে। সেখানে কার কার উপরে পড়বে? অন্তর্জাত প্রক্রিয়া হিসেবে তোমাদের পড়তে হবে আগ্নেয়গিরি আর ভূমিকম্প। তাহলে আগ্নেয়গিরি থেকে কি কি পড়তে হবে? আগ্নেয়গিরি কাকে বলে সেই সম্পর্কে ধারণা, আগ্নেয়গিরি মানে অগ্ন্যুৎপাত কি কারণে হয় তার ধরন বা শ্রেণী বিভাগ, সংশ্লিষ্ট ভূমিরূপ মানে অগ্ন্যুৎপাতের ফলে কি ধরনের ভূমিরূপ হয় সেইগুলো পড়তে হবে, আর বিশ্বে আগ্নেয়গিরির অবস্থান মানে আগ্নেয়গিরি সারা পৃথিবীর কোথায় কোথায় কোন কোন আগ্নেয়গিরি অবস্থিত সেইগুলো তোমাদের পড়তে হবে। তার সঙ্গে পড়তে হবে ভূমিকম্প। এই ভূমিকম্পের কি কি পড়বে দেখো, ভূমিকম্পের ধারণা, ভূমিকম্প সম্পর্কিত নানান সংজ্ঞা, তার কারণ এবং ফলাফল, পরিমাপক যন্ত্র এবং স্কেল, বিশ্ব ভূমিকম্প প্রবণ এলাকা, ভারতেও তার উদাহরণ সহ, আর সমুদ্রকম্প এবং সুনামি। তার মানে এখানে তোমাকে ভূমিকম্পের ধারণা, ভূমিকম্প বলতে কি বোঝো এগুলো, বা ভূমিকম্প সম্পর্কিত নানান সংজ্ঞা মানে ভূমিকম্প কেন্দ্র কাকে বলে, ভূমিকম্পের উপকেন্দ্র কাকে বলে, এইগুলো কেন ভূমিকম্প হয় তার ফলাফল, ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি, কতটা স্কেলে কতটা পর্যন্ত মাত্রা উঠলে তার ক্ষয়ক্ষতির পরিমাণ কীরকম, বিশ্বের কোথায় কোথায় কোন কোন এলাকা খুব ভূমিকম্প প্রবণ হয় সেটা পড়তে হবে, এবং ভারতের কোন কোন এলাকা ভূমিকম্প প্রবণ উদাহরণ সহ সেগুলো পড়তে হবে। তার সঙ্গে পড়তে হবে সমুদ্রকম্প এবং সুনামি, এটাও কিন্তু তোমাদের এই অন্তর্জাত প্রক্রিয়ার সঙ্গে পড়তে হচ্ছে। আর বহির্জাত প্রক্রিয়ার খুব হালকা টাচ একটু দেওয়া রয়েছে, সেখানে হচ্ছে সংজ্ঞা, ধারণা আর শ্রেণী। এই হয়ে গেল তোমাদের থার্ড ইউনিট বা তৃতীয় অধ্যায়। এরপরে চতুর্থ অধ্যায় বা ইউনিট 4, এখানে বলা হয়েছে দেখো আবহাওয়া ও জলবায়ু। আবহাওয়া ও জলবায়ু এটা তোমরা আগেই পড়েছো, ক্লাস 10-এও পড়ে এসেছো।
আর এখানে কি কি পড়তে হচ্ছে তোমাদের? বায়ুমণ্ডলের উপাদান ও গঠন, বায়ুমণ্ডলের গ্যাসীয়, তরল ও কঠিন উপাদান, বায়ুমণ্ডলের স্তর বিন্যাস, সেটা উষ্ণতা আর উপাদানের বন্টনের তারতম্য অনুসারে। আর সেখানে পড়তে হচ্ছে ওজোনোস্ফিয়ারের গুরুত্ব, ওজোন স্তর অবক্ষয়ের কারণ ও ফলাফল। এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে যেটা বললাম সেটা সম্পূর্ণ কিন্তু প্রথম বিভাগের ওপর, অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এই অংশটার ওপরে বললাম, যেখান থেকে তোমাদের 15 মার্কের প্রশ্ন আসবে। এরপরে বলবো দ্বিতীয় বিভাগ, অর্থাৎ মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেখান থেকে তোমাদের 12 মার্কের প্রশ্ন আসবে, সেখানে তোমাদের কি কি পড়তে হবে। সেখানে তোমাদের একেবারে প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1-এ পড়তে হবে মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, তার মধ্যের অংশ হচ্ছে মানুষ ও পরিবেশের সম্পর্ক আর মানবীয় ভূগোলের আলোচনার ক্ষেত্র। এটা একেবারে নতুন অংশ, এটা আগে ইলেভেনে ছিল না। এরপরে দ্বিতীয় অধ্যায় বা ইউনিট 2-তে তোমাকে পড়তে হবে অর্থনৈতিক ভূগোল। সে অর্থনৈতিক ভূগোলের মধ্যে নানান কার্যাবলীর কথা বলা হয়েছে, এর দুটো উপবিভাগের কথা বলা হয়েছে। একটা হচ্ছে অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগ। আমাদের মূলত 5 ধরনের অর্থনৈতিক কার্যাবলী রয়েছে: প্রাথমিক, মাধ্যমিক, প্রগৌণ, নব্য আধুনিক, অত্যাধুনিক কার্যাবলী। এইগুলো তোমাদেরকে পড়তে হবে উদাহরণ সহ, মানে প্রতিটাই কাকে বলে তার উদাহরণ সহ এই অংশটাই পড়তে হবে। আর আরও একটা যে অংশ তোমাদের দেওয়া হয়েছে সেটা হচ্ছে প্রাথমিক কার্যাবলী। তো প্রাথমিক কার্যাবলী মূলত আমরা কৃষিটাকে বুঝি, সেটাই তোমাদের এখানে দেওয়া রয়েছে। আরও কি কি তার সঙ্গে পড়তে হবে দেখো, শিকার ও সংগ্রহ, মেষ পালন, কৃষির মধ্যে জীবিকা সত্তাভিত্তিক, বাণিজ্যিক, মিশ্র, বাজার বাগান কৃষি, এগুলো পড়তে হবে। আর পড়তে হবে দুগ্ধ প্রক্রিয়াকরণ। এরপরে দেখো উৎপাদন অনুযায়ী প্রধান প্রধান অর্থকরী ফসলের বন্টন, শ্রেষ্ঠ উৎপাদনকারী দুটি দেশ পড়তে হবে, কাদের কাদের? কফি, আখ, কার্পাস। কফি, আখ, কার্পাস, এদের ওপরে শ্রেষ্ঠ উৎপাদনকারী দুটি দেশ, তাদের সম্পর্কে পড়তে হবে। আর এরপরে আছে খনি খননের শ্রেণী বিভাগ ও পরিবেশগত সমস্যা। এই হলো গিয়ে তোমার দ্বিতীয় বিভাগ, যেখান থেকে তোমাকে 12 মার্কের প্রশ্ন দেওয়া হবে। এরপরে আসছি তৃতীয় বিভাগ অর্থাৎ ভারতের ভূগোল। এখান থেকে তোমার জন্য প্রশ্ন থাকবে 8 মার্কের। তার প্রথম অধ্যায় অর্থাৎ ইউনিট 1 আছে দেশ হিসাবে ভারত। সেখানে তোমাকে পড়তে হবে ভারতের ভৌগোলিক অবস্থান, তার ক্ষেত্রফল, প্রশাসনিক বিভাগ, প্রতিবেশী দেশসমূহ। এই অংশগুলো তোমরা পড়ে এসেছো, ক্লাস 8-এ কিছুটা অংশ পড়ে এসেছো। এরপরে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট 2-তে তোমাদেরকে পড়তে হবে ভারত, তার গঠন ও ভূপ্রকৃতি। ভারতকে যে 5টা ভাগে ভাগ করা হয়েছে সেটা এখানে তোমাকে ডিটেলসে পড়তে হবে প্রত্যেকটা বিভাগ সম্পর্কে। আর তৃতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট 3-তে রয়েছে ভারতের জল নিকাশি ব্যবস্থা, এটা কিন্তু ক্লাস 12-এ ছিল জলনির্গম প্রণালী, সেটা একটু অন্যরকম ছিল। তোমাদেরকে পড়তে হবে ভারতের জল নিকাশি ব্যবস্থা। তা সেই জায়গায় আর কি কি থাকছে না, প্রবাহের দিক ও নিত্যবহতা অনুযায়ী ভারতের নদী ব্যবস্থা, হিমালয়ের নদী ব্যবস্থা এবং উপদ্বীপীয় নদী ব্যবস্থা, আর নদী জলের ব্যবহার ও বন্টন। ব্যাস, এই ছিল তোমাদের পুরো সিলেবাসের ফার্স্ট সেমিস্টারের পুরো সিলেবাসের বঙ্গানুবাদ, একেবারে সহজ করে যাতে তোমরা বুঝতে পারো। তাই প্রত্যেকটা অংশের কিন্তু আমি বাংলা অনুবাদ করে নিয়ে আসার চেষ্টা করেছি এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সিলেবাসটা সম্পর্কে তোমরা অবশ্যই জানতে পারলে, বুঝতে পারলে। যদি তোমার তারপরেও কোনো জায়গায় অসুবিধে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে যে কোন জায়গাটায় তোমার সমস্যা হচ্ছে। তো এই পুরো সিলেবাসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে একেবারে হেলাফেলা করার মতন বিষয় কিন্তু নয়। ভূগোল বিষয়টাই এমন, সেটা কিন্তু প্রায় বিজ্ঞান শাখার সমান। তাই এটাকে গুরুত্ব সহকারে তোমাকে নিতে হবে এবং যথেষ্ট মনোযোগ দিয়ে, সময় দিয়ে সেটাকে অনুশীলন করতে হবে। আজকে তোমাদের জন্য এইটুকুই ছিল। পরবর্তীতে অতি গুরুত্বপূর্ণ যে ক্লাসগুলো সেগুলো তোমাদের জন্য আসার চেষ্টা করব এবং বিভিন্ন সময় সেই গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও বা এমসিকিউ সংক্রান্ত ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই তোমাকে চ্যানেল ফলো করতে হবে এবং চ্যানেলের পাশে থাকতে হবে। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।